আসসালামু আলাইকুম। আজকে এই বাসায় আমাকে আসতে শর্মিলা বাধ্য করছে। আমি আমার হাজবেন্ডকে নিয়ে আসছি, কারণ আলম ভাইয়ের সাথে আমার অযথা একটা সম্পর্কে জড়াইয়া দিচ্ছে। পনেরো ষোলো দিন আগে হচ্ছে কিছু ভিডিও ভাইরাল হয়েছিল আলম ভাইয়ের সাথে, ইসিবিতে ওনার সাথে আমাদের দেখা হয়ে গেছিল। ওইখানে হচ্ছে আমার ফ্যামিলি ছিল, আমার হাজবেন্ড ছিল, আমার সবাই ছিলাম ওইখানে। আলম ভাইয়ের সাথে আমাদের কোনোভাবে দেখা হয়ে যায়, তো আমরা একসাথে বসে ওইখানে রেস্টুরেন্টে কিছু খাওয়া দাওয়া খাই, তারপরে হচ্ছে কিছু ভিডিও পিক এগুলো নিয়ে আমি বিষয়গুলো ক্লিয়ার করছিলাম টিকটকে। তারপরে হচ্ছে ওইখান থেকে নিয়ে নিয়ে মানে এতদিন চুপ ছিলাম, কালকেও দেখছি একটা ভিডিও পোস্ট করছে ওনার সাথে আমার নাকি সম্পর্ক আছে, এটা আছে সেটা আছে। আমার কথা হচ্ছে ওইখানে তো আমি ক্লিয়ার করছিলাম, আমার হাজবেন্ড আজকে আমার হাজবেন্ডকে নিয়ে আসছি। আমার কথা হচ্ছে আমি তো ওখানে ক্লিয়ার করছিলাম আরো সতেরো আঠারো দিন আগে, পনেরো ষোলো দিন আগে যে আমার হাজবেন্ড আছে, আমার ফ্যামিলি নিয়ে আসছিলাম ওইখানে। আমি কিছু পিকচার আপনাদের দেখাবো,
দাঁড়ান। আসসালামু আলাইকুম। উনি ওনার নামটাও আমি ভালো মতো জানতাম না, আর পিছনে ওনার হাজব্যান্ড আছে, ওনাকে আমি জীবনে দেখি নাই। তো ওই দিন ইসিবিতে ওনার সাথে ওনার হাজব্যান্ডের সাথে ওনার ছোট ভাই ছিল এবং পারভেজ ভাই নামের একটা ছেলে ছিল। ওইখানে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করি। উনি কিছু ছবি তুলেছিল, ভিডিও করেছিল, যেগুলো ওনার হাজব্যান্ড করেছে। এই বিষয় নিয়ে আমি কোনো কথাও বলি নাই এখন পর্যন্ত। এই ফার্স্ট উনি নিরুপায় হয়ে আমার বাসায় চলে আসছে, একেবারে নিরুপায়, কারণ ওনার ফ্যামিলিতে প্রবলেম হচ্ছে।
কারণ এটা আমার ফ্যামিলিতে এখন সমস্যা হচ্ছে।
এই মেয়ে তো দুইটা সংসার নষ্ট করছেই। এই যাকে আপনারা ভিডিওতে দেখতেছেন ভালো এবং ভদ্র হিসেবে, ইমাম হিসেবে জানতাছেন, খাদিজা, মরিয়ম, আয়শা, মানে এদের থেকে ভালো গুণে গুণান্বিত। তো আগের জামার একটা বাচ্চা নষ্ট করছে তার মা এবং সে, জানতাম যে পনেরো দিনের সংসার, পনেরো দিন না দুই মাসের উপরে করছিল। আমার সন্তানটা নষ্ট করছে সে ইচ্ছা করে, সে এবং তার মা আমার বাড়িতে ডায়েরিতে লেখেও গেছে। এখান থেকে যাওয়ার পর উনি আমাকে বিভিন্নভাবে ফোন মেসেজ দিয়ে বিরক্ত করতেছে। আমি ওনার গোষ্ঠী শুদ্ধ ব্লক করে রাখছি। এখন আমার সাথে কে ছবি তুললো, ওনার সাথে আমার ডিভোর্স হয়ে গেছে, আমি সেপারেট হয়ে গেছি। কে ছবি তুললো, কে ভিডিও করলো, কে কি করলো, এটা নিয়ে তো ওনার মাথা ব্যথা কোনো কিছু নাই। এই যে মেয়েটা সংসার করে, ওনার হাজব্যান্ড আছে, পিছনে আছে, ওনার মান সম্মান আছে। এখন আমার সাথে রাস্তাঘাটে যে কেউ ছবি তুলতে পারে, যে আমার বাসায় প্রায় প্রতিদিনই মেহমান আসে, অনেকেই আসে।
আপনি একজন ভাইরাল পারসন, আপনার সাথে আপনি ছবি তুলতেই পারে, এটা নিয়ে।
তো সবাই কি আমার, ওনারা কি আমার ওয়াইফ, আমার ফ্রেন্ড, আমার বান্ধবী, আমার বউ? আমার তো দিনে কয়েক হাজার মেয়ে মেসেজ দেয়, কয়েক হাজার মেয়ের সাথে আমার রিলেশন আছে, সম্পর্ক আছে। এখন আপনাদের একটা কথা বলবো, সেটা হচ্ছে ওনারা মনে হয় এই ওনার ব্যাপারে মামলার স্টেপ নেবে আর কি, আইনগত ব্যবস্থা নেবে, থানায় জিডিও করবে।
হ্যাঁ হ্যাঁ, এই বিষয় নিয়ে কালকে আমার হাজবেন্ড কথাও বলছে।
এর আগে আরেকটা কথা বলি, আরো তিনটা মেয়ে এই ওনার ব্যাপারে থানায় মামলা করার, জিডি করে মামলা করার সিদ্ধান্ত নিয়েছিলেন। তার মধ্যে একজনের মামলার বিষয়ে আমি রাজি হই নাই দেখে, না করছি দেখে, সেই লোকটা পরবর্তীতে উল্টে আমার প্রতি রিয়াকশন নিয়েছে। আর একটা জিনিস, আমি এই মেয়ের ব্যাপারে আমার সেপারেট হওয়ার পর আমি কোনো নাম উল্লেখ করে ভিডিও বানাই নাই, শুধু বানিয়েছিলাম আপনার ডিভোর্সের পরবর্তীতে আমাদের বাসায় লোক আসছিল, ওনাদের লাইভ করে আমি শিওর করেছিলাম। আর এই মেয়ে পেজ উঠানোর জন্য আপনার কতগুলো পেজ উঠাইছে আপনারা সেটা জানেন। আমার বিষয়টা নিয়ে সে আলোচনায় আসছে। একটি বিষয় ক্লিয়ার করি, উনি গেছে গেছে আমার বাসা থেকে চুরি করে গেল কেন? আগের জামাইয়ের জন্য আমার বাসায় কেন সে দুই পাতা ট্যাবলেট খেলে আমি ওয়াশ করে না, তারপরে তাকে নিয়ে সংসার করব?
আমার ওয়াইফ আমার বাসার থেকে বাপের বাড়ি যায় চার মাস থাকে, লুকে লুকে ফোন ব্যবহার করা, অথচ তার ফোন ব্যবহার করা নিষেধ ছিল। সে কেন আপনার ইউটিউবারের সাথে, বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবারের সাথে রাত একটা সময় এক দেড় ঘন্টা করে একটানা কথা বলে? শুধু তাই নয়, ইমু ফ্রিল্যান্সিং সহ যে আমি যে কথাগুলো বলতেছি এর সমস্ত ডকুমেন্ট প্রমাণ আমার কাছে আছে, এবং সে যে আমার ব্যাপারে যা কথা বলছে একটা প্রমাণ দিতে বললেন। এইখানে যখন যেদিন তালাক হয়, ডিভোর্স হয়, ওনাকে একটা বিষয় বলি, আমার কাছে ডিভোর্সের ফুল ভিডিও আছে, সুন্দর করে তারা টাকা আগে গুনছে এবং উনি টাকাটা গুইনা সুন্দর করে নিয়ে ডিভোর্সের সিগনেচার করে চলে গেছে। উনি হাসি মুখে চলে যায় আর আমি ঘরের ভিতরে বসে বসে কান্না করি। আপনারা বলেন যে আমি অভিনয় করার জন্য কিংবা কি বলে যে ই করার জন্য তাকে আমি বিয়ে করছি। আমার এই বয়সে আমি বিয়ে করছি শুধু মিহালকে দেখাশোনা করার জন্য। ওনার আমার অভিনয় করার সময় আছে, আমি ইচ্ছা করলে এখনই দশটা মেয়ে বাড়িতে আনতে পারি ভিডিও বানানোর জন্য, শুটিং করার জন্য, অভিনয় করার জন্য। আমার বিয়ে করার কেন প্রয়োজন ছিল? একটা মেয়ে কান্দা চোখের পানি ভিজিয়ে কথা বললে আপনারা সবাই বিশ্বাস করে নিলেন। এতদিন তো আমার বাসায় থাকা অবস্থায় তার ওড়না মাথায় দিকে সরে নাই, এখন তো তার বুকের উপরে ওড়না থাকে না, বুকটাকে ডাব ডাব করে আপনি দেখাইতেছে সবাই রে। উনি ওনার মতো চলতেছে, খুঁজ নিয়ে দেখেন কত পার্লারে, কত জায়গায় কত জায়গায় সে গমন করেছে। উনার বিষয়ে আমার কোনো কথা বলার কোনো প্রয়োজন নাই। আজকে যেহেতু এই মেয়ের সংসার নিয়ে প্রবলেম হয়ে গিয়েছে, আমার বাসায় চলে আসছে, আমার বাড়ি আমি জানি না ওনারা আসবে, মানে নিরুপায় হয়ে আমি ওনাদের ফোনও রিসিভ করি নাই।
আমার হাজবেন্ডের বাসার লোক
খুঁজা খুঁজা আসছে, আসার পরে বললো ভাই এমনি এমনি এরকম প্রবলেম হয়ে গেছে ভাই, প্লিজ ভাই কিছু বলেন। এই যে নিরুপায় হয়ে যেভাবে ছিলাম ওইভাবে দাঁড়িয়ে গেছি। শুধু একটি কথাই বলবো, এই মেয়ে গতকাল আমার এলাকার লোকজনকে ফোন দিয়ে এসে আমার মায়ের দিয়ে বিরক্ত করেছে, আমাকে মেসেজ দিয়ে বিরক্ত করেছে।
বিষয়টা ক্লিয়ার না করলে হচ্ছে সমস্যা হচ্ছে আমার সাথে।
আমি আর কত ব্লক করবো আপনারা বলেন? একটা মানুষ কত সহ্য করতে পারে? উনি আমাকে বিয়ে করেছিল ভাইরাল হওয়ার জন্য, উনার টার্গেট ফুল হয়েছে। উনি ডিভোর্সের আগে খেয়াল করবেন, কানতে কানতে জীবন শেষ। যেদিন এই বাসায় ডিভোর্স হয়েছে পরের দিনই পার্লারে যা ড্যান্স মিউজিক, ওটার কি শর্ট কয় গো আপা, ওটার কি শর্ট কয় যে পার্লারে করে যেগুলা ব্রাইডাল শট নাকি কয়, সেগুলা দেওয়া শুরু করছে।
হ্যাঁ, ব্রাইডাল শুট।
ভালো ভদ্র মার্জিত মেয়ে মা বাবার সাথে থাকবে, সংসার করবে। আমি খারাপ, আমাকে ছেড়ে চলে গিয়েছে, আমাকে ডিভোর্সের টাকা নিয়ে গেছে, সে বিয়ে করে সংসার হয়ে যাবে। সে নাচানাচি করবে, ড্যান্স করবে। পার্লারে কি হয় এই দেশের মানুষ জানে না। পার্লারে তার দুইটা তিনটা করে মেয়ের লগে তার লিঙ্ক জ্যাক সবসময়, কোন একটা ভালো মেয়ের সাথে দেখলাম না। খালাতো ভাই যেটা বানাইছে ওর গোষ্ঠীর মধ্যে ফেক খালাতো ভাই, আর কোনো খালাতো ভাই নাই। এটা পাশের বাসার জুয়ান একটা পোলার না খালাতো ভাই বানিয়ে থুইছে। আমার কথা বুঝছেন? মানে ভিডিও ভাইরাল করার সিস্টেম পায় না, আবার ভিডিও রিচ ডাউন হয়, আবার আমার মা আমার এনে কাইন্দা কাইন্দা ভিডিও বানানি শুরু করে, মিহাল রেনা ভিডিও বানানি শুরু করে। আরে ওকে, who is this, who is she কালফিট? কেন আমাকে নিয়ে কথা বলতে হবে? আমাকে দেখেছেন কোন একটা ভিডিও বানিয়েছি, কোন একটা ভিডিওতে কথা বলেছি, কোন একটা কন্টেন্ট মেক করেছি? আমার পেজগুলা খুঁজ নিয়ে দেখেন তো যে আলম হাসান কয়টা ভিডিও করছে। আর আমার এই বিষয়টা নিয়ে হাজার হাজার ভিডিও সে মেক করেছে। একটা মেয়ে সংসার থেকে চলে যাওয়ার পর, ডিভোর্স হওয়ার পর তার নাম নেওয়াটাও ছেলে হোক মেয়ে হোক হারাম। শুনেছেন আমার মুখ থেকে কাউকে বলেছি টাকা উপার্জন করার কোনো ধান্দা ছিল? আমি তো পেজ থেকে বের হয়ে আসতে চাইছে চাইতাছি যে পেজে কখন আর যাব না। ধীরে ধীরে আমি এখান থেকে বের হয়ে আসতে যাচ্ছি, ব্যবসা করার সিদ্ধান্ত নিয়েছি রিসেন্টলি।
Thank you. আর ওনার এবং ওনার ফ্যামিলির এখানে কোনো ফল্ট নাই, কোনো ত্রুটি নাই। ওনারা ছবি তুলেছিল, ভিডিও করেছিল। এটা যারা টিকটক ফেসবুক ইউজ করে এরা সবাই আপনারা জানেন যে ভিডিও মেক করে কিংবা শখের বিষয় করে অনেক পরিচিত লোক আসলে তাদের সাথে ছবি তুলে
শখের বিষয় এগুলো সবাই সেলিব্রিটিরা দেখলে তাদের সাথে ছবি তুলবো, আপনার জায়গায় অন্য কেউ থাকলেও তুলতাম, এটা শুধু আপনাকে দেখে তুলছে এরকম তো না।
তুলতো, এটা তুলতো, এটা অস্বাভাবিক কিছু নয়। কিন্তু উনি পেজের ভিউ রিচ বাড়ানোর জন্য একই ভিডিও দশ জায়গায় ছাড়ে। আরেকটা বিষয়, ওই যে একটা বিদেশ থেকে একটা বেটা ভিডিও বানায় না দুলাভাই, এটার লগে প্রতিনিয়ত কানেকশন, এ শিখে শিখে ওইটারে দেয়, আর হ্যাঁ ওন থেকে ভিডিও বানায়, এন থেকে এই মেয়েটা শিখিয়ে দেয়। এই যে আপনাদের যিনি ভালো ফেরেশতা আল্লাহর ওলি, এই আল্লাহর ওলি ওই বিদেশি ওই বেটারে শিখিয়ে দেয় আর ভিডিও বানায়। ইমোতে যে ফ্রিল্যান্সিং করছে, যেমন তারা যে বাড়ি করছে, জমি কিনছে, আরে তাকে তো ইনকাম সোর্সই নাই। এই সত্তর আশি লাখ টাকা কোথায় থেকে পেলো ওনারা? লাইভে এসে ক্লিয়ার করতে বলেন না। চনপাড়া বস্তিতে থাকছে, বাপের বংশধর বরিশাল, মায়ের বংশধর হয়েছে গিয়া আপনার কুমিল্লা। ওইখান থেকে অ্যাটাচড হয়েছে চনপাড়া বস্তি, সেখান থেকে গেছে আপনার এই যে রূপগঞ্জে। আমি বললাম ক্লিয়ার করতে বলেন, একটা মানুষ কত সহ্য করতে পারে? ডিভোর্স হয়ে গেছে আজকে দুই মাস, খালি আমারই নিয়ে পড়ে রয়েছে, আমারই নিয়ে পড়ে রয়েছে। এই মেয়ে কি অপরাধ করছে? এই মেয়ে সংসার করতেছে, আরেকজনের ছবি তুলছে, হ্যারেও আমার বান্ধবী বানিয়ে হাল দেয়।
শুধু আমি নাকি আর একজন।
আমার নিয়ে যে ছবি তুলে পোস্ট করে, হ্যাঁ আমার বউ বানিয়ে হাল দিব। তে আমারে প্রতিদিন পাঁচ হাজার মেয়ে মেসেজ দেয়, পাঁচ হাজার মেয়ে কি আমার বউ আমার বান্ধবী নাকি? যত সব আনছিলাম আমার মায়ের সামনে আমার গায়ে হাত তুলছে। এই বাড়িটারে শ্মশান বানিয়ে রাখছে। আজকে দুই মাসে এই বাড়িতে কোনো আওয়াজ হয় না, ঝগড়া হয় না। আর সে থাকা অবস্থায় প্রতিদিন ঝগড়া হয়েছে বাড়িতে। মায়ের কথা ভাবির কাছে লাগাইছে, ভাবির কথা মায়ের কাছে লাগাইছে, ভাস্তির কথা আমার আব্বার কাছে লাগাইছে। এইভাবে এই সংসারটা পরিচালনা করছে। সাত দিনের দিন সাত দিন পরেই আলাদা ভিন্ন হয়ে গেছে গা এই বাড়িতে, বাড়ির থেকে। এই বাড়িতে তার থাকতে ভালো লাগে না, ঢাকা বাসা নিতে বলে আমাকে। Thank you, আসসালামু আলাইকুম। ওনাদের কোনো ফল্ট নাই।